मच्छी बोट, मच्छी बोट, इंडियन कोस्ट गार्ड, चक्रवात आ रहा है, सारी नाव बंदरगाह की ओर जाएं। मच्छी बोट।
মাঝিরা, আপনাদের ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে সাবধান করা হচ্ছে যে আজ থেকে আগামীকাল অবধি ঝড় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা উপকূলবর্তী এলাকার কাছে ফিরে যান।
বৃন্দদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ সমুদ্রের পাশে থাকবেন না এবং সমুদ্রের জলে নামবেন না। অনুমতি অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ কর্তৃপক্ষ, সাব ডিভিশনাল অফিসার কন্টাই। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল দীঘার নাগরিকবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী ও দীঘার ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই কোন পর্যটক বন্ধু, ব্যবসায়ী বন্ধু ও দীঘার নাগরিক বৃন্দ কেউ সমুদ্রের পাশে থাকবেন না, সমুদ্রের জলে নামবেন না। অনুমতি অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ, সাব ডিভিশনাল অফিসার কন্টাই। বিশেষ ঘোষণা। কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল নাগরিক বৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থীগণকে আমরা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি যে আপনারা যারা দীঘা এলাকার লোকাল দোকানদার আছেন, সমুদ্রের পাশে দুদিনের জন্য কোনো দোকান খোলা থাকবে না এবং সমুদ্রে যে সকল পর্যটক আনন্দ করতে এসেছেন দুদিনের জন্য কোনোভাবে সমুদ্রের পাশে আসা যাবে না।